R K music Ramchandrapur এসে গেলা ভিডিওতে।
Hello guys, welcome to back to YouTube channel R K music Ramchandrapur. এসে গেছে আজ নতুন ভিডিও। তো গাইস কেমন আছেন বলুন? ভালো তো? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস আজকে আপনারা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন pop bass sound check. Okay guys, pop বেসে স্পিকার চেক হচ্ছে গাইস, মানে কীরকম বাজছে কোয়ালিটিটা, কতটা বেস কোয়ালিটি দিচ্ছে সব কিছু আপনাদের দেবো। তো গাইস এটা কত ওয়াটের স্পিকার তো আপনাদেরকে সব জানিয়ে দেবো গাইস। তো প্লিজ যারা চ্যানেলটি প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন দিয়ে দিন, ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। চলো গাইস আগে সাউন্ডটা দেখে নাও। সাউন্ডটা কেমন শুনলে বলুন, ভালো তো? অবশ্যই যদি ভালো হয়ে থাকে কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা কত ওয়াটেজ স্পিকার দিয়েছে তো আপনাদেরকে বলে দিই, Q1 দিয়েছে 1200 ওয়াটেজ, অরেঞ্জ কালার। ওকে, এই স্পিকারটা দিয়েছে অরেঞ্জ কালার স্পিকারটি। তো গাইস আর একবার লাস্ট শুনে নিন কেমন হলো। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবেন নেক্সট ভিডিও নিয়ে। তো যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যদি কেউ মাল নিতে চান, এই যে সেট আপটা আপনাদেরকে দিলাম, এই সেট আপটা আমার কাছে অল পুরো ফুল ফিটিং পেয়ে যাবে, 15-18 পপ সব কিছু পেয়ে যাবে। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, মাল রেডি হয়ে যাবে সপ্তাহ দেড়েকের মধ্যে। যে বেশি অর্ডার হলে বেশি দিন সময় লাগবে, কম অর্ডার হলে কম দিনের মধ্যে পেয়ে যাবেন গাইস। তো আর কিছু বলবো না, এখানে ভিডিওটা শেষ করলাম। তো আপনারা ভালো থাকবেন, চলো আবার দেখাবে নেক্সট নতুন ভিডিও। Tata, bye.